ঈশা আর তার ফুফাতো বোন সিনেমা মার্কেটে গিয়েছিল। বাড়ির সামনে রিক্সা থেকে নেমে দেখে ইভান দাঁড়িয়ে আছে। সীমানা ইভানকে দেখে বলে।
আরে ভাইয়া, তুমি কই যাও?
ইভান একটু দাঁড়িয়ে তাদের দিকে ভালো করে দেখে বলে।
একটু বাইরে যাচ্ছিলাম, তোরা কই গেছিলি?
মার্কেটে গিয়েছিলাম। তুমি তো আসার পর থেকে কোনো খবরই নেই, এদিকে আসোই না, সারাদিন ওই বাড়িতেই।
ইভান একটু হেসে ঈশার সামনে থাকা ছোট চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে বলল।
জানিসই তো ওই বাড়িতে আমার জানটা পড়ে থাকে, ওটাকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছে হয় না।
সীমানা মুখ চেপে হেসে বলল।
তা জানি, কিন্তু তাই বলে আমাদেরকে ভুলে গেলে চলবে?
আসবো, এখন তো এখানেই আছি, পরে কোনো এক সময় আসবো।
বলেই চলে গেল। সীমানা ঈশাকে বলল।
তুই আগে আমাদের বাসায় চল, তারপর বাসায় যাবি।
সীমানার জেদ রাখতে না পেরে ঈশা তার সাথে ফুপুর বাসায় গেল। অনেকটা সময় সেখানে থাকলো ঈশা। সীমানাকে তার সব জিনিসপত্র বুঝিয়ে দিয়ে ঈশা বলল, আমি বাসায় যাচ্ছি, খুব টায়ার্ড লাগছে। ফুপু ঈশাকে দুপুরে খেয়ে যেতে বলল, কিন্তু ঈশা বলল সে বাসায় গিয়ে গোসল করে তারপর খাবে। তাই আর কথা বাড়ালো না তার ফুপু, কারণ জানে এখন যত কথাই বলুক ঈশা শুনবে না। তার যেটা ঠিক মনে হয় সে সেটাই করে। ঈশা বাসায় আসার জন্য রাস্তায় হাঁটছে। বাসার কাছাকাছি চলে আসতেই হঠাৎ তার সামনে একটা বাইক দাঁড়ালো। ঈশা একটু চমকে গেল। বাইক থেকে একজন নেমে বলল।
কেমন আছো ঈশা?
তাকে দেখে ঈশা যেন শক খেলো। এতদিন পর আরাফকে দেখবে এভাবে সে ভাবেনি। তার মুখ থেকে কথা বেরোচ্ছে না। আরাফ আবার বলল।
কি হলো ঈশা, কথা বলবে না আমার সাথে?
ঈশা খুব স্বাভাবিকভাবেই বলল, না বলার কোনো কারণ নেই তো, আপনি কবে এসেছেন?
এই তো কিছুদিন হলো, কিন্তু এইভাবে তোমার সাথে দেখা হবে তা ভাবিনি। তুমি ভালো আছো তো?
ঈশা একটু ভেবে বলল, হুম, ভালোই আছি। আপনি কেমন আছেন? আরাফ একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলল।
ভালোই আছি, তবে এর থেকেও ভালো থাকার কথা ছিল।
ঈশা তার কথার কোনো উত্তর দিল না, মাথা নিচু করে তাকিয়ে আছে। আরাফ ঈশার দিকে তাকিয়ে বলল,
অনেক বছর হলো দেশের বাইরে ছিলাম, কিন্তু আসার পর এইভাবে তোমার সাথে দেখা হবে এটা ভাবতেই অবাক লাগছে। যাকগে, এখন কি করছো তুমি?
কিছু না, বাসায় বসে আছি।
কেন, এত ব্রাইট একটা স্টুডেন্ট ছিলে তুমি, পড়ালেখা শেষ করে বাসায় বসে আছো কেন?
ঈশা একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলল।
সবই আমার ভাগ্যের দোষ।
আরাফ একটু ভ্রু কুঁচকে ঈশার দিকে তাকিয়ে বলল।
এইভাবে ভাগ্যের দোষ দিয়ে কি সব ঠিক হয়ে যাবে? যা হয়েছে তাতে তোমার কোনো দোষ ছিল না। আরেকজনের দোষ নিজের ঘাড়ে কেন নিচ্ছ? এখান থেকে বের হও ঈশা। এই সম্পর্কের কোনো ভিত্তি নেই, জোর করে কোনো সম্পর্ক হয় না।
ঈশা আর কোনো কথা বলল না, মাথা তুলে বলল, আমি খুব টায়ার্ড, বাসায় যাব। তার কথা শুনে আরাফ আর কিছু বলল না, চলে গেল। আরাফ যাওয়ার পর ঈশা উপরে তাকাতেই দেখলো ইভান বারান্দায় দাঁড়িয়ে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ইভানের দৃষ্টি কিছু বলতে চাইছে, চোখ মুখ লাল হয়ে আছে ইভানের। ইভান ঈশাকে দেখে একটু বাঁকা হেসে ভেতরে চলে গেল।
ঈশাও চোখ নামিয়ে বাসার দিকে তাকাতেই তার বুকের ভেতরে এক অজানা ভয় গ্রাস করে নিল। সে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। সে আবার ইভানের দাঁড়িয়ে থাকা দোতলা বেলকনিতে তাকালো, কিন্তু ভেতর থেকে সেটা বন্ধ। সে আর কিছু না ভেবে এক দৌড়ে বাড়ির দিকে গেল। খুব তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে উঠছে, কিন্তু ভয়ে তার হাত পা কাজ করা বন্ধ করে দিচ্ছে। সিঁড়ি ভেঙে দোতলায় উঠতে যেন আজ অনেক সময় লাগছে, কিন্তু তাকে উঠতেই হবে। সে কোনো রকমে উঠে কলিং বেল বাজাতে লাগলো। কেউ দরজা খুলছে না। ঈশা বারবার সুইচ টিপেই যাচ্ছে। ঈশার বাবা দরজা খুলে দিল। ঈশা হাঁপাতে হাঁপাতে বাবাকে জিজ্ঞেস করলো, ইভান কোথায়? ঈশার এভাবে অস্থির হয়ে ইভানকে খোঁজার কারণ বুঝতে পারলো না কেউ। সবাই এসে দরজার সামনে দাঁড়িয়ে ঈশাকে দেখছে। ঈশার এভাবে ইভানের নাম নেওয়াটাও যেন তাদের কাছে অপ্রত্যাশিত। ইলহাম বলল, ঈশার হাত থেকে সমস্ত ব্যাগ পড়ে গেল।
ভাইয়া ঘরে?
সবার পাশ কাটিয়ে সে ইভানের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। খোলার চেষ্টা করতেই বুঝলো ভেতর থেকে লক করা। দরজায় ধাক্কা দিতে দিতে চিৎকার করে বলল, ইভান দরজা খোলো, প্লিজ ইভান আমার কথা শোনো। সবাই ঈশার দিকে তাকিয়ে তার পাগলামো দেখছে, কারণ বোঝার চেষ্টা করছে। ঈশা তার বাবার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, দরজা ভেঙে ফেলতে হবে বাবা, ইভানকে ঘর থেকে বের করতে হবে, তাড়াতাড়ি ইভানকে ঘর থেকে বের করো। তার কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকলো। হাসপাতালের করিডোরে দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে ঈশা। চোখ বেয়ে অঝরে পানি পড়ছে। আজ তার ভুলের জন্য এত বড় একটা ঘটনা ঘটে গেল। সবকিছুর জন্য নিজে দায়ী। তার বাবা এসে তার মাথায় হাত দিতেই সে চোখ খুলে তাকালো। তার দিকে তাকিয়ে বলল,
কান্দিস না মা, ইভান এখন ঠিক আছে।
বাবার কথা শুনে সে তার চাচির দিকে তাকালো। চাচির চোখে তার জন্য এক অজানা অভিমান। সে অপরাধীর মতো তার চাচির পায়ের কাছে গিয়ে বসলো। কোলে মাথা গুজে কাঁদতে লাগলো। চাচির দিকে তাকিয়ে বলল, আমাকে মাফ করে দাও চাচি, আমার জন্য আজ তোমাকে কষ্ট পেতে হচ্ছে। চাচি তার দিকে তাকিয়ে বলল,
আমার ছেলেটাকে ভালো করে দে, তুই পারিস তাকে ভালো রাখতে।
চাচির কথা শুনে ঈশা আর কিছু না ভেবে উঠে ভেতরে চলে গেল। ইভান ঘুমাচ্ছিল, তার বাম হাতে ব্যান্ডেজ। আসলে ঈশার সাথে আরাফকে কথা বলতে দেখে ইভান সহ্য করতে পারেনি। ঘরের দরজা বন্ধ করে নিজের বাম হাতের পালস কেটেছে। অনেকটা রক্ত ঝরে যাওয়ায় সে জ্ঞান হারিয়ে ফেলে। দরজা ভেঙে তাকে বের করে হসপিটালে আনা হয়। ঈশা ঠিক তখনই এই ভয়টাই পাচ্ছিল, কারণ ঈশা জানতো ইভান তাকে অন্য কারোর সাথে কথা বলতে দেখলে এমন কিছু করে বসবে। ঈশার সাথে কাউকে ইভান সহ্য করতে পারে না। এটা নতুন কিছু না, আগেও অনেকবার ইভান এভাবে নিজেকে কষ্ট দিয়েছে ঈশার উপরে রাগ করে, কিন্তু এইবারের বিষয়টা বেশ সিরিয়াস। ইভানের শরীর থেকে অনেকটা রক্ত পড়ে গিয়েছে, বেশি দেরি হলে তার জীবনও চলে যেতে পারত।
তাই তো সবাই এত ভয় পেয়েছে। আর ঈশার মধ্যে অপরাধ বোধটা একটু বেশি, কারণ সবকিছু তার ভাবা উচিত ছিল। ভাবতেই চোখ বেয়ে পানি পড়তে লাগলো ঈশার। ইভানের মুখের দিকে তাকিয়ে সে ভাবতে লাগলো আগের কথা। ঈশা ইভান ছোটবেলা থেকেই দুজন একসাথে বড় হয়েছে। ইভান খুব জেদি, তার রাগও অনেক বেশি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ইভান ঈশার সাথে কখনো জেদ করতো না, এমনকি তাকে রাগও দেখাতো না। তার ক্ষেত্রে ইভানের আচরণ সবসময় আলাদা ছিল। ঈশার উপরে রাগ হলে নিজের ক্ষতি করত, কিন্তু ঈশাকে কিছুই বলতো না। ঈশার জেদ, চাওয়া পাওয়া সবকিছু পূরণ করতো ইভান। তার মনে সেই ছোট্ট ঈশা তখনই জায়গা করে নেয়। তখন হয়তো ইভান ভালোবাসার মানে বুঝতো না, কিন্তু সেই ছোটবেলার অনুভূতিগুলো তার কাছে অনেক মূল্যবান ছিল। সেগুলো সে সবার সামনেই প্রকাশ করত। ধীরে ধীরে দুজন বড় হতে থাকে। ইভান ঈশার মায়ের কাছে নিজের ছেলের মতো হয়ে ওঠে। ঈশার মা বাবা দুজনে ইভানকে খুব ভালোবাসে। ইভানকে তার বাবা ভালো পড়ালেখা করার জন্য ঢাকায় পাঠায়। ইভান সেখানে গিয়ে নিজের পড়ালেখায় মনোযোগ দেয়। ঈশা তখন স্কুলে পড়ে। সে খুব ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু ইভানের মনে ঈশার জন্য অনুভূতির পরিবর্তন হতে থাকে। যত বড় হতে থাকে ইভান বুঝতে পারে ঈশার প্রতি তার অনুভূতি ভাইয়ের মতো না। সে ঈশাকে ভালোবাসে, ঈশা তার জীবন। কিন্তু ঈশা অনেক ছোট, তাই তার অনুভূতি সে নিজের ভেতরে আবদ্ধ রাখে। সে ভাবতে থাকে ঈশাকে একবার বিয়ে করে বউ করে ঘরে তুলে নিবে। তাই সে নিজের পড়ালেখায় মনোযোগ দেয়। নিজের পড়ালেখা শেষ করে তারপর বাড়ি ফিরে বিয়ের কথা জানাবে, কারণ ঈশার প্রতি তার অনুভূতির কথা কারো অজানা নয়। কিন্তু এদিকে ঈশা স্কুল শেষ করে কলেজে ভর্তি হয়। সেই সময় কলেজে যাওয়া আসার পথে ঈশার বাবার বন্ধুর ছেলে আরাফ ঈশাকে দেখে পছন্দ করে ফেলে। কোনোভাবে এসব ইভানের কানে যায়। তখন ইভানের শেষ পরীক্ষা। সেভাবে আর দেরি করা ঠিক হবে না, বাসায় গিয়েই তাদের বিয়ের কথা বলবে। সে পরীক্ষা শেষ করে বাড়িতে আসে, কিন্তু বাড়িতে এসে জানতে পারে ঈশার বিয়ে ঠিক হয়েছে আরাফের সাথে। কথাটা শুনে সে নিজেকে ঠিক রাখতে পারেনি। ইভানের মনে হচ্ছিল তার জীবন হারিয়ে যাচ্ছে তার কাছ থেকে। সে অনেক বড় শখ খায়। সে তখন সিদ্ধান্ত নেয় ঈশার সাথে কথা বলার, কারণ একমাত্র ঈশার মতামতই এই মুহূর্তে সবকিছু ঠিক করতে পারে। ইভান ঈশাকে ফোন করে আসতে বলে তাদের বাড়িতে। ঈশা ইভানের সাথে দেখা করতে যায়। ঈশা তাদের বাড়িতে গিয়ে দেখে ইভান ছাদে দাঁড়িয়ে আছে। ঈশা তার পেছনে দাঁড়াতেই ইভান তার দিকে ঘুরে দাঁড়ায়। ইভানের চেহারা দেখে ঈশা আঁতকে ওঠে, চোখ মুখ সব লাল হয়ে আছে। ইভান তীক্ষ্ণ দৃষ্টিতে ঈশার দিকে তাকিয়ে আছে। ঈশা ভয় পেয়ে ঢোক গিলে জিজ্ঞেস করে, ভাইয়া তোমার কি হয়েছে? ইভান ঈশার দুই বাহু শক্ত করে চেপে ধরে বলে।
তুই বিয়ে করেছিস?
ইভানের কথা শুনে ঈশা ভয় পেয়ে যায়, কারণ ইভানের আচরণ ঈশার জানা আছে। সে রেগে গেলে কি করতে পারে তা ঈশা জানে। তাই খুব শান্তভাবে বলল, বাবা ঠিক করেছে।
আর তুই?
আমি আবার কি বলবো?
তোর কিছুই বলার নাই ঈশা?
কেন বলছো এসব?
তুই কি কিছুই বুঝিস না? এতদিন ধরে তোকে ঘিরে আমার সমস্ত অনুভূতি, এসব কি ছিল ঈশা?
ঈশা এবার ইভানের চোখের দিকে কৌতূহলী চোখে তাকায় ইভানের কথার মানে বুঝতে। ইভান এবার ঈশার এক গালে আলতো করে হাত দিয়ে বলে,
আমার জীবনের প্রথম মেয়ে তুই, আমার জীবনের প্রথম অনুভূতি তোকে ঘিরে। ভালোবাসা যখন বুঝতে শিখেছি তখন তোকেই ভালোবাসি।
ইভানের কথাগুলো শুনে ঈশা তার কাছ থেকে একটু দূরে সরে দাঁড়ায়, নিষ্পলক তার দিকে তাকিয়ে থাকে। ইভান ঈশার চাহনি দেখে বুঝতে চায় তার মনে কি চলছে। ঈশা কিছুক্ষণ চুপ থেকে বলে, অনেক দেরি হয়ে গেছে ভাইয়া, আমার বিয়ে সবকিছু ঠিক হয়ে গেছে, 7 দিন পরে বিয়ে। ইভান এবার রেগে বলে।
তুই ভাবলি কি করে এসব? তুই না করে দে ঈশা।
ঈশা ইভানের দিকে খুব শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, সম্ভব না, সবকিছু ঠিক হয়ে গেছে, এখন আর কারো হাতে কিছু নেই। কথাটা বলতেই ঈশার চোখ বেয়ে দুই ফোঁটা পানি ঝরে পড়ল। ঈশা আর ইভানের দিকে তাকিয়ে থাকতে পারল না, উল্টো দিকে ঘুরে দাঁড়ালো। ইভান নিজেকে আর সামলাতে পারল না, হাঁটু গেড়ে নিচে বসে বলল,
তুই আমার জীবন, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমাকে ছেড়ে যাস না জান, আমি মরে যাব।
ইভানের কথাগুলো ঈশার বুকের ভেতরে তোলপাড় করে দিল। ঈশা সেখানে আর থাকতে পারল না, বাড়ি চলে এলো। নিজের ঘরের দরজা বন্ধ করে কাঁদতে লাগলো। একই রকম অনুভূতি ঈশার মনেও ইভানের জন্য, কিন্তু ইভান কখনো মুখ ফুটে না বলায় ঈশা সাহস করে বলতে পারেনি। বিয়ের কথা শুনে ঈশারও এমনই মনে কষ্ট হয়েছিল, কিন্তু ইভান তাকে ভালোবাসে কিনা তা সে জানতো না, তাই কিসের আশায় বিয়েটা সে না করে দিবে। আজ ইভানের কথাগুলো তাকে ভেঙে দিয়েছে। ইভানের উপরে ঈশার আজ খুব অভিমান। ইভান এতদিন যদি বলতো তার ভালোবাসার কথা, তাহলে এমন কিছুই হতো না, ইভানের সাথে হয়তো তার বিয়েটা হয়ে যেত। কিন্তু অনেক দেরি করে ফেলেছে ইভান। ইভানের প্রতি তার অভিমান যেন বেড়েই চলেছে। সে চোখ মুছে নিজেকে শান্ত করে নিয়ে বলল, তুমি অনেক দেরি করে ফেলেছ, এখন সব ভাগ্যের উপরে। হয়তো এটাই আমাদের ভাগ্যে লেখা ছিল, এখন আর কারোই কিছু করবার নেই। নিজের অনুভূতির চেয়ে কর্তব্যটাই বড় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, তাই আমাকে সব ভুলে নিজেকে স্বাভাবিক করতেই হবে। আজ ঈশার গায়ে হলুদ, অনেক আত্মীয় স্বজন এসেছে, সারা বাড়ি সাজানো হয়েছে, সবাই ব্যস্ত নানা কাজে। আরাফদের বাড়ি থেকে ঈশার জন্য হলুদের তত্ত্ব এসেছে। কিছুক্ষণ পর ঈশাকে স্টেজে বসানো হবে। সে ঘরে রেডি হচ্ছে। ইরাকে তার মা বলল,
তোর আপুকে ডেকে আন।
ইরা আপু আপু বলে ডাকতে ডাকতে ঘরে গেল, কিন্তু ঘরের দরজা খুলে দেখলো ঈশা নেই। ছোট্ট ইরা দৌড়ে নেমে এসে তার মাকে বলল।
মা, আপু নেই।
তার মা তার কথা বুঝতে না পেরে উপরে চলে গেলেন দেখতে। গিয়ে তিনিও তার মেয়েকে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, ঈশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই অনেক রকম কথা বলতে লাগলো, সবাই চিন্তিত হয়ে গেল। তার পরিবারের লোকজন সবাই ভাবতে পারছে না যে ঈশা পালিয়ে যেতে পারে, কারণ ঈশার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে কেউ না জানুক, অন্তত ইভান জানতো।
কিন্তু ইভানের কাছেও সেরকম কোনো কিছু জানা যায়নি। একটা অন্ধকার ঘরে ঈশা অচেতন অবস্থায় পড়ে আছে। ইভান ঈশার পাশে বসে আছে। তার মুখের দিকে তাকিয়ে বলল,
তুই আমার কাছে আর কোনো উপায় রাখলি না জান, শেষ পর্যন্ত তুলে আনতে বাধ্য করলি। সেদিন ভালো করে কথা শুনলে আর আমাকে এসব করতে হতো না। তুই আমাকে সাধারণ প্রেমিকদের মতো ভেবেছিলি। তুই বলবি এই অনেক দেরি হয়ে গেছে আর আমি তোকে ছেড়ে দিব। তুই বলবি তোকে ভুলে যেতে আর আমি তোকে ভুলে যাব। তুই বলবি এসব ভাগ্য আর আমি মেনে নেব। আমার ভাগ্যে শুধু তুই আছিস আর তোর ভাগ্যে আমি আছি। তুই আমার জান, আর আমি তোকে কিছুতেই হারাতে পারবো না। কি ভেবেছিলি তুই অন্য কারো সাথে সংসার করবি আর আমি বসে বসে দেখব? আমি বেঁচে থাকতে তুই অন্য কারোর হতে পারবি না। তোর ভাগ্য আমার সাথে বাঁধা।
কথাগুলো শেষ করে ইভান ফোনটা তুলে ঈশার বাবাকে ফোন দিল। ঈশার বাবা ফোন তুলেই বলল,
ইভান, কই তুই? এদিকে ঈশাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঈশা আমার কাছে বড় বাবা।
ইভান খুব শান্তভাবে কথাটা বলল। তার কথা শুনে ঈশার বাবা কিছুটা নিশ্চিন্ত হয়ে বললেন,
তোরা কোথায় আর না বলে কোথায় গিয়েছিস? তাড়াতাড়ি আয়, কিছুক্ষণের পরেই অনুষ্ঠান শুরু হবে।
হসপিটালে আসো বাবা।
কথাটা শেষ করে ফোনটা রেখে দিল ইভান। একটু বাঁকা হেসে ঈশাকে কোলে তুলে হসপিটালে নিয়ে গেল। সবাই হন্তদন্ত করে হসপিটালে চলে আসলো। সবার চোখে কৌতূহল, ঈশা কোথায়? ইভানকে দেখতে পেয়ে সবাই জিজ্ঞেস করলো, ঈশা কোথায়? ইভান চুপ করে বসে আছে। সেই সময় ডাক্তার বের হয়ে এলো। ঈশার বাবা জিজ্ঞেস করলো।
ঈশার কি হয়েছে, কেমন আছে?
ডাক্তার আশ্বস্ত করে বলল,
ওনাকে ক্লোরোফর্ম দিয়ে সেন্সলেস করে দেওয়া হয়েছিল, এখন সুস্থ আছেন।
সবাই এসব কথা শুনে এবার ইভানের দিকে ঘুরে তাকালো কি হয়েছিল জানার জন্য। ইভান খুব শান্তভাবে বলল।
ঈশাকে কিডন্যাপ করেছিল।
ইভানের বাবা জিজ্ঞেস করলো।
কে করেছিল এই জঘন্য কাজ, আর কেনই বা করেছিল?
এই সব কিছুর থেকে এই মুহূর্তে ঈশার অবস্থা নিয়ে ভাবা বেশি গুরুত্বপূর্ণ। এসব নিয়ে আমরা পরে কথা বলবো।
ইভান সবার উদ্দেশ্যে কথাটা বলল। সবাই তার কথা শুনে চুপ করে গেলেন, কিন্তু ঈশার মা বলে উঠল।
এখন আমার মেয়ের কি হবে? তার বিয়ে।
কথাটা শেষ না করে তিনি থেমে গেলেন। সবাই তার কথা শুনে চিন্তিত হয়ে গেল। কাল তার বিয়ে, তার শ্বশুরবাড়ির লোকজন এসব কিভাবে নিবে? ইভান একটু বাঁকা হাসলো।
কি হয়েছে আঙ্কেল?
আরাফের কথা শুনে সবাই তার দিকে ফিরে তাকায়। আরাফ সবার দিকে তাকিয়ে আছে তার প্রশ্নের উত্তর জানতে। ইভান তার দিকে তাকিয়ে বলে ওঠে।
ঈশাকে কেউ কিডন্যাপ করেছিল।
কথাটা শুনে আরাফের মাথায় বাজ পড়ল। সে কি বলবে ভেবে পেল না। কিন্তু আরাফের পরিবার সব শুনে একটু অন্যরকম আচরণ করলো। আরাফের বাবা বলল,
ঈশা সুস্থ হলে আমরা বিয়ে নিয়ে ভেবে দেখব।
সবাই এই কথা বলেই চলে গেল। সবার মুখে চিন্তার ছাপ থাকলেও একজন এই মুহূর্তে বেশ নিশ্চিন্ত।